হবে। মাটির উর্বর রাখে হচ্ছে মাটির জীবাণু। এখন যে সারটা তৈরি করবো, এই সারটা যদি আমি দেই তাহলে আমার যে মাটির উর্বরা শক্তি আছে, অর্থাৎ আরো সহজ ভাষায় বলি, আমরা যে ভাত খাই বা খাবার খাই, এগুলা যদি হজম না হয় তাহলে কি আমরা পরে বার খাইতে পারবো?
না।
কারণ হজম যখন না হয় তখনই কিন্তু আমাদের গ্যাসের সমস্যা হয়। আমরা কি করি, গ্যাসের ট্যাবলেট খাই। অর্থাৎ হজম করে কি, ভিতরে কিছু অণুজীব আছে, এগুলা কি করে আমাদের খাবারগুলা হজম করে। এখন এই মাটি যে আমাদেরকে উর্বর উর্বর দেয়, মাটি যে আমাদের ফসল দেয়, আমরা সার কোথায় দিই? মাটিতে দিই না? আপনারা যে সার দেন, সার কোথায় দেন?
মাটিতে।
মাটিতে দেন। আচ্ছা, গাছ কি সরাসরি সার নেয়?
না।
এই সার কি করে মাটির সাথে মিশে, তখন গাছ, ধান গাছ বলেন যে কোনো গাছ বলেন, শিকড় থেকে, শিকড়ের মাধ্যমে মাটি থেকে সে খাবারটা গ্রহণ করে।
মিশে। উঠে জায়গা তৈরি করে।
এখন এই সার যদি মাটির সাথে ভালোভাবে না মিশে, সারটা যদি মাটির সাথে ভালোভাবে না মিশে, তাহলে কি মাটিতে খাবার থাকবে?
না।
গাছ খাবার পাবে?
না।
আপনারা এই যে সার ব্যবস্থাপনা বলছেন, আমি এটা কিন্তু সার ব্যবস্থা, এই সার ব্যবস্থাপনা রাইখা দিচ্ছি এই জন্যই আলাদা। আপনারা কিন্তু অনেক সময় কি করেন যে সার শেষ শেষে অনেকেই দেন না, আবার অনেকেই হচ্ছে সব দেন, আবার ইউরিয়া সার একবার দেন বা দুইবার দেন, তিনবার দেন না, বা বলতে বলতে দেন। আপনারা মনে করেন দিই তো আনলাম। আচ্ছা, আগের দিন আগেও বলছি মনে হয়, সকালে খাবার খাইলেন, দুপুরেও খাবেন না, রাত্রেও খাবেন না, পরের দিন আবার সকালে খাবেন, হয়? প্রত্যেকটা খাবারের সময় যায় কিন্তু খাবার লাগে। এই সার অনেক সময় দেখা যায় আমরা যে সার মাটিতে দেই, এই সার খাদ্য হিসাবে তৈরি হইতে হইতে অনেক সময় আমার ফসল, এই মাটির উর্বরা শক্তি বাড়ায় হচ্ছে মাটির জীবাণু, মানে অণুজীব। এই অণুজীবগুলোকে সক্রিয় করার জন্য এই জীবাণু সার ব্যবহার করা লাগে। আর এই জীবাণু সার ব্যবহার করতে আমাদের কি কি লাগবে? জীবাণু, এখন আমি যদি জীবাণু সার তৈরি করতে চাই, এখানে 100 লিটার আর একটু বড় ড্রাম নিলাম, বড় ড্রাম নিলাম, গোবর নিব, একদম ফ্রেশ গোবর।
হুম।
ফ্রেশ গোবর বলতে কি বোঝায়? এই গোবরের মাঝে অন্যান্য আগাছা নাই, খড় নাই, বা হচ্ছে যে অন্য কিছু মিশানো নাই। গোবর নিব 10 কেজি, গরুর চিনা নিব 10 লিটার, চিটা গুড় চিনেন? লালি আর কি, যেটাকে বলে চিটা গুড় লালি, এইটা নিব 1.5 লিটার, বেসন নিব 1 কেজি, পুকুরের পানি, পুকুরের পানি, এটা কিন্তু পুকুরের পানি নিব 1 লিটার, সবাই শুনেন, পুকুরের পানি দেবো 1 লিটার, ধানের কুড়া, ধানের যে চুচা হয়, ধান উড়ানোর সময় শুকানোর সময় যে চুচা হয়, এই চুচা নিব 1 কেজি।
নারী সেটা গরু গরু
আবার কোয়েল ভিজা, বাজারে যে কোয়েল পাওয়া যায়, বা আপনারা যারা সরিষা যে বাগান, সরিষা কোয়েল দিয়া দিলে কি হয়, সরিষা বাগানোর টাকা নেয় না।
তেলের সরষের তেল। জি।
এই এক মানে কোয়েল ভিজা 1 কেজি, কোয়েলটা ভিজা রাখা লুলায়া 1 কেজি, আর চালের কুড়া, ধান বাগানোর সময় চাল বেরোয়ার সময় যে কুড়াটা বেরোয়, এই চুচা কুড়া নিব 1 কেজি, 1 কেজি চালের কুড়া। আর হচ্ছে অর্গানিক মাটি। এখন অর্গানিক কারণ হচ্ছে কি, আপনার জঙ্গল যেগুলো আছে, জঙ্গলে কি সাথে 1 মুঠ, এটা পরিমাণ মাত্র 1 মুঠ মাটি, কতটুকু? 1 মুঠ। একটা কাঁচা ডিম, কাঁচা ডিম, এই ডিমটা হচ্ছে যে খোসা সহ থাকবে, এটা বাইরে দিতে হবে। আর টক দই 100 মিলিগ্রাম। কি করবো,
জীবাণু সার তৈরি করবে।
জীবাণু সার তৈরি করবে। এখন এগুলা যখন একটা ড্রামে দিব, ড্রামে তখন একটা বাঁশের কাঠি নিব বা এরকম একটা লাঠি নিব, তবে এটা স্টিলের না, স্টিলেরও না, লোহারও না, বাঁশ বা কাঠে নিব। কাঠে নেওয়ার পরে আমাদের এটা আমরা মানে নাড়াবো, মিশাবো।
আজকে একটু অসুস্থ, জ্বর, বাড়ি যাই। জ্বর তো ঠিকই।
তো মিশাবোটা কীভাবে? ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে, ঘড়ির কাঁটা কোন দিকে ঘুরে? ডান দিক থেকে ঘুরে। নর্মালি আমাদের ঘুরানোর সময় অটোমেটিকলি তারা আর এই ওষুধটা হবে, এই সারটা হবে কিন্তু মাত্র 7 দিনে। আগেরটা কয়দিনে হইতো? 21 দিনে। এটা 7 দিনে হবে। তবে 7 দিনের মাঝে কমপক্ষে 3 বার। ধরেন আজকে যদি আমি এই মিশ্রণটা তৈরি করি, এইগুলা নেই, এটা দেওয়ার পরে আজকে রাখলাম, কারণ কালকে সকালে এই কাঠি দিয়া উড়ান দিলাম, কালকে বিকালে দিতে পারি আবার। এই 7 দিনের মধ্যে কমপক্ষে 3 বার, তবে 3 বারের নিচে না, বেশি দিলে সমস্যা নাই, 4 বার হইতে পারে, 5 বার হইতে পারে। 3 বার যদি আমরা এইভাবে মিশ্রণটা করে দিই, তাহলে এগুলা ভালোভাবে মিশ্রণ হবে। 7 দিন পরে এটা সার হয়ে যাবে। তো 7 দিন পরে যখন এটা সার হয়ে যাবে, তখন এইটা আমরা আবার স্প্রে করতে পারি। এটা আবার রাখবো কোথায়? এই যে মিশ্রণগুলো রাখবো কিন্তু ছায়াযুক্ত স্থানে, যেখানে রোদ পড়ে এরকম জায়গায় রাখবো না। ছায়াযুক্ত স্থানে যদি রাখি, তাহলে 7 দিন পরে এটা কি করবো আমরা? এই যে 7 দিন পরে যেটা তৈরি হইলো, এই ওষুধটা আমরা পরে আরো 5 দিন ব্যবহার করতে পারবো। ওখান থেকে কয়দিন ব্যবহার করতে পারবো? 5 দিন। অর্থাৎ 5 দিন পর্যন্ত এই জীবাণুটার মেয়াদ থাকবে।
হ্যালো,
জি।
5 দিন মধ্যে ব্যবহার করে আমরা কিভাবে করবো?
হ্যাঁ ভাই,
তার মানে এখানে যদি এটা তৈরি করি, হ্যাঁ, তাহলে এখানে কয় কেজি মিশ্রণটা কয় কেজি হবে?
বিঙ্গন বলতেছে কলেজ বড় বিঙ্গন।
10 কেজি গোবর, 10 কেজি চুনা, 1.5 লিটার, 1.5 লিটার কি লালি, 1 কেজি বেসন, 1 কেজি, 1 লিটার পুকুরের পানি, চালের গুঁড়া 1 কেজি, ধানের গুঁড়া 1 কেজি, কোয়েল ভিজা 1 কেজি, অর্গানিক মাটি 1 মুঠো, কাঁচা ডিম 1টি, দই 100 গ্রাম।
হ্যাঁ, নাই। পারবেন না, কালকে নিয়েছিলাম ছবি।
তার মানে এখানে প্রায় 20,
ছবি দিয়েছিলাম কালকে, আপনি পারেন নাই।
এখানে প্রায় 26 লিটার, হ্যাঁ 26 লিটার, ধরেন 20 লিটার। এই ওষুধটা হচ্ছে আবার কি, এখান থেকে যদি 1 কেজি মিশ্রণ নেই, সাদা পানি ব্যবহার করতে হবে আমি 9 কেজি। এই মিশ্রণটা নিব কয় কেজি? 1 কেজি। এটার সাথে সাদা পানি দিব কয় কেজি? 9 কেজি। তার মানে যদি আমার এখানে 25 কেজি তৈরি হয়, 9 25-এ কত? 225। অর্থাৎ 25 লিটার যদি আমি মিশ্রণ নেই, সাথে আরো হচ্ছে 9 25, অর্থাৎ 225 লিটার, প্রায় কত? তাহলে 25 আর 225, 250 লিটারের মিশ্রণ আমার।